Hello বন্ধুরা, আমি চিত্রলেখা। আমার আবার এক নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এর আগের ভিডিও তোমরা পার্ট টু ভিডিওটা দেখলে শিবরাত্রি, তো ভিডিও দিতে একটু দেরি হচ্ছে আমার। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে রেডি হয়েছি মামার বাড়ি যাবো বলে। আমি, আমার বোন মলি, শুভঙ্কর, সবাইকে চেনো তোমরা, সবাই মিলে যাবো মামার বাড়ি। তো খুব মানে মজা লাগছে, অনেকদিন পরে মামার বাড়ি যাচ্ছি আবার। এখানে এখন গুনি হচ্ছে রেডি, এই যে ও রেডি হচ্ছে, আর বাকি সবাই রেডি হয়ে গেছে। মায়েরও অলমোস্ট রেডি হওয়া হয়ে গেছে। সবাই মিলে যাই। কোথায় ঘুরতে যাবো কোথায় ঘুরতে যাবো ঠিক হচ্ছিল, কোথাও ঠিক না হয়, ঠিক হলো আজকে মামার বাড়ি যাবো। তো চলো মামার বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো চলো, আর আজকে সারাদিনে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। রাত্রি অবধি অনেক কিছু প্ল্যানিং আছে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা বেরিয়ে গেছি, তারপরে একবারে মামার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনও পিছনে সবাই উঠবে, উঠেনি। আমরা দুজন গাড়িটা এখান থেকে নিতে এলাম, তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এসে গেছি মামার বাড়ি সবাই। এবারে হচ্ছে ভিতরে যাই, তারপরে চলো। দিদা মনে হয় বেরিয়েও আসছে, চলো তারপর ভিতরে গিয়ে আবার দেখা হচ্ছে। হুম, দাঁড়াও, ক্যামেরাম্যান এখানে আয়। হ্যাঁ, এই যাইতে বলতে হবে।
আর এদেরকে দেখো কতই যেন ক্লান্ত হয়ে গেছে ঘুরে ফিরে, আসলে অনেক মিষ্টি খেতে হয়েছে তো তার জন্য। আর দেখো এখানে একটা কি সুন্দর দোলনা ছিল, আমার ছোট মামার মেয়েটা এখানে দোলে। আমি দেখি লোভ সামলাতে পারলাম না, তাই একটু দুলে নিলাম।
তো বলে দাও, এটা ব্লগে ভয়েস দেবে হচ্ছে আমাদের ছোট জামাই, ছোট জামাই নয় সেজো জামাই আমার ব্লগে আজকে ভয়েস দেবে হচ্ছে। ওই দেখি বলো যেটা বলছিলে।
এবার আমরা যাচ্ছি কালীতলায় মাকে প্রণাম করতে। আর এখানে দাদু বসেছিল, মা দাদুকে বলছিল যে কালীতলায় যাচ্ছে। মামার বাড়ির প্রত্যেকটা রাস্তা অলি গলি সবই চেনা মোটামুটি। আর এই পুকুরগুলো দেখছো, এগুলো হচ্ছে একটা পুকুর একটা রাস্তা করে এরকম ছিল। আগে রাস্তাগুলো এরকম ছিল না যদিও, এখন অনেক পাল্টে গেছে। আর এটা হচ্ছে দুর্গা মন্দির। সবাই এখন আর গ্রামে থাকে না, বাইরে থাকে, কিন্তু যেগুলো মানে যারা আছে আর কি, কয়েকটা চেনা মুখ, তাদের দেখে বেশ আনন্দ লাগছিলো, ভালো লাগছিলো। আর এই হচ্ছে মায়ের মন্দির। এখানে দেখো পরপর তিনটে কালী মন্দির আছে, মানে হচ্ছে বড় মা, মেজো মা, ছোটো মা। আর সব থেকে সামনেরটা হচ্ছে বড় মা, তারপর মেজো মা, তারপর ছোটো মা। মা হচ্ছে ভীষণ জাগ্রত, মাকে প্রণাম করে মনে অনেক শান্তি লাগে। ছোটোবেলা বলতে কালী পুজোটা আমার এখানেই কেটেছে। সব ভাই বোনরা একসাথে জড়ো হতাম, ভীষণ আনন্দ করতাম। দাদু দিদা আর সবাই, মাসিমণিরা আসতো, মামারা সবাই থাকতো, সবাইকে নিয়ে হই হুল্লোড় করে দিনগুলো অনেক সুন্দর কেটেছে। আস্তে আস্তে সব কিছুই পাল্টে যায়, তবুও সেই ভালোবাসাগুলো এখনও পাল্টায়নি, সেগুলো আছে। আর এই হচ্ছে মেজো মা।
সরি এটা ছোটো মা। আর ওই মধ্যেখানে আমার হাজব্যান্ড প্রণাম করছে মেজো মাকে। আর তারপরে পাশে আরও একটা মায়ের মন্দির আছে, মা সন্ন্যাসীর। এটা হচ্ছে আমার মামার বাড়ির রাধা গোবিন্দের মন্দির। এবার আমরা বাড়ি ফিরে যাব, তাই দাদুর সাথে আরেকবার দেখা করতে এলাম। দাদু একটু অসুস্থ দেখেই বুঝতে পারছো, দাদুকে প্রণাম করে এবার আমরা বাড়ি যাব। আর প্রথমে দাদুকে দেখানো হয়নি বলে আরেকবার ভিডিওতে নিয়ে এলাম। দাদু এবার ওখান থেকে আমরা যাব হচ্ছে পিসিমার বাড়িতে, মানে কিন্তু আমার পিসিমা না, কিন্তু আমার মায়ের পিসিমা। আমরা সবাই পিসিমাকে মানে মায়ের পিসিমাকে পিসিমাই বলি। ওখানে ফার্স্টে একটা মন্দিরে গিয়ে প্রণাম করে এসেছিলাম, মায়ের মন্দিরে গিয়ে, কারণ ওখানে ছবি তোলা যায় না, তাই জন্য প্রণাম করে এসে একবার পিসিমার কাছে এলাম। পিসিমা এখন বয়স হয়ে গেছে, অত দেখতে পারে না, বুঝতে পারে না, কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, সবসময় ঝিলিক ঝিলিক বলে, আমাকে মামার বাড়িতে সবাই ঝিলিক বলে ডাকে। তো আমার হাজব্যান্ডকে দেখার ভীষণ ইচ্ছা ছিল, তো ওর গায়ে হাত দিয়ে মাথায় হাত দিয়ে দেখে অনেক আশীর্বাদ করেছে। তো দেখো তোমাদেরও ভিডিওটা দেখতে ভালোই লাগবে। পিসিমার সঙ্গে এত ভালো বন্ডিং হওয়ার কারণ হচ্ছে পিসিমাও কিন্তু আগে অনেক মামার বাড়ি যেত, মানে পিসিমার বাপের বাড়ি। ছোটোর থেকে আমাদেরকে অনেক কোলে নিয়েছে, আমাদেরকে অনেক অনেক নিয়ে ঘুরতো, আমাদের প্রচুর ভালোবাসতো, আমাদেরকে মানুষ করেছে। তো তার জন্য পিসিমার প্রতি একটা অন্যরকম টান। তো তাই জন্য ছুটে চলে এলাম দেখা করতে। আসলে বয়স হয়েছে তো, এখন সবাইকেই দেখতে ইচ্ছে করে, কোথাও যেতে পারে না, আর এই ঘরটার ভিতর চুপ করে বসে থাকে, কী করবে কিছু বুঝতে পারে না, দেখতে পায় না, শুনতে পায় না। বয়স হয়ে গেলে যা হয় আর কি, কিন্তু ভালোবাসাটা তো কোথাও চলে যায় না, সেই ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে। আর এই মানুষগুলোর কাছে কখনোই আমরা বড় হব না, সারা জীবন ছোটো হয়েই থাকবো, একদম সেই ছোটোবেলার মতো।
সন্ধ্যে হয়ে গেছিলো অনেকটা। এবার এবার হচ্ছে আমরা তোমাকে বলেছিলাম সন্ধ্যাবেলা একটা প্ল্যান আছে, তো সেই প্ল্যানটা সাকসেস করতে আমরা হচ্ছে যাবো গেস্ট হাউসে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। আর বলেই দিই, আমরা একটা ছোটখাটো পিকনিকের আয়োজন করছি, মানে পুরো ফ্যামিলি সবাই মিলে। আহ তবে এই এই পিকনিকটাতে কিন্তু আমি মামুনিদেরকে খুব মিস করবো। আমি তবে মানে মামুনিরা এসে খুব ভালোবাসে। আমাদের এরকম একটা পিকনিক হয়ে থাকে, ফ্যামিলি পিকনিক। তবে আমার সাথে এখন আর একটা পরিবার যুক্ত হয়েছে, তো সবাই মিলে থাকলে বেশি ভালো লাগে। তো কোনো ব্যাপার না, আবার কখনো হবে, সবাই মিলে আবার খুব মজা করবো, এদের সাথে সব কিছু তখন শেয়ার করবো। তো চলো, খুব দেরি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি যেতে হবে। আর আর এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ প্রায়, মানে নটা বাজতে চললো। আমাদেরকে গিয়ে পর রান্না বসাতে হবে, অনেকটা দেরি হবে। তো চলো তারপর গিয়ে তোমার সাথে সব কিছু শেয়ার করছি।
এসে গেছি আমাদের পিকনিক স্পটে, একদম সব সবাই মিলে, একদম দেখো খুব মজা হবে আজকে জানি। এই হচ্ছে আমাদের গেস্ট হাউসের ছাদ, আর এখানে হচ্ছে সবাই মিলে আজকে আমরা পিকনিক করছি। রেডি একদম। এখানে চালে ভাতের চালে জলও দেওয়া হয়ে গেছে, সব কিছু রেডি। এই যে কি বলছি বলো, কেমন লাগছে বলো, কেমন লাগছে আজকে?
চালের ভাতে দারুণ লাগছে, দারুণ লাগছে।
বিশাল বড় কেমন লাগছে? খুব মজা। শুভঙ্কর, মানে এদের উদ্যোগেই মেনলি কিন্তু হয়েছে দুজনের, এই যে এই একজন উদ্যোক্তা, এই একজন উদ্যোক্তা, এই দুজনের উদ্যোক্তা মানে উদ্যোগে আজকে হয়েছে। আর ওদের উদ্যোগে আজকে আমাদের এত সুন্দর একটা মানে সন্দেহ নেই, আর রাত্রিবেলা হয়ে গেছে। তো যাই হোক, এবার বসেও গেছে, বুঝতেই পারছো আমাদের উদ্যোক্তাকে একদম পেঁয়াজ কাটতে বসে গেছে অলরেডি। সকাল সকাল আমরা তো ঘুরতে গেছিলাম, তোমরা দেখলে মামার বাড়ি, তো ওরা কিন্তু আগেই সমস্ত কিছু মাটন ফাটন সব একদম এনে রেডি করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। তো চলো আস্তে আস্তে যাই হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর তো দেখতে থাকো ভিডিওটা।
বলার নেই, আমাদের সেটা জামাই অলরেডি বসে পড়েছে পেঁয়াজ কাটতে। হ্যাঁ, ভীষণ মজা লাগছে, আমার ভীষণ মজা লাগছে, আর কিছু বলার নেই। তোমরা সবাই দেখো কেমন লাগছে জানিও। আর একজন দেখি সরা দেখা যাচ্ছে না, আগে অন্ধকারে নাচছে বসে বসে।
এই পাশে হচ্ছে মোহরকুটি রিসর্ট, তোমরা অনেকেই জানো। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, মানে আমি বসালাম, মানে চাল দিয়ে আর কি হাঁড়িটা বড় বলে বসিয়ে দিয়েছিল, ভাতটা বসানো বলা যায়। মলি হচ্ছে আলু কাটছে, মাটন হবে, মাটনের আলু সমস্ত কিছু রেডি হয়ে গেছে, একবার দেখিয়ে দিই দাঁড়াও।
পেঁয়াজ রসুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখানে মশলা সব কিছুই। আর এটা হচ্ছে মানে
কি শো স্টপার হয় বলে না, শো স্টপার,
এই যে আজকে শো স্টপার হচ্ছে এখানে আছে মাটন, তো এটা রান্না হবে, আমাদের সেজো জামাই করবে। তো চলো আস্তে আস্তে টুকটুক করে হোক, তোমাদের সাথে টুকটুক করে সব কিছু শেয়ার করি, তো দেখতে থাকো। আর আছে হচ্ছে বেগুন, বেগুন ভাজা হবে।
আর দেখা যাক টুকটাক অনেক কিছু আরও আইটেম বেরো যেতে পারে, বলা যায় না। পাঁপড় ভাজা হবে।
ব্যাস, সেদিন কিন্তু ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, সবাই খুব টায়ার্ড ছিলাম, সারাদিন ঘোরাঘুরি করেছি, তারপর খিদেও পেয়ে গেছিলো খুব, তাই ভিডিওটা এইটুকুর মধ্যেই আমাকে শেষ করতে হলো।
দেখে বুঝতেই পারছো আমি শ্বশুরবাড়ি এসে গেছি। আর ভিডিওটা ছিল হচ্ছে রবিবার দিনের ভিডিও, তো আজকে প্রায় এক সপ্তাহ হয়েই গেল বলতে গেলে, আজকে শনিবার। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে এটাই আমার খুব আনন্দ লাগছে। তো সেদিনকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে সবাই খুব টায়ার্ড ছিলাম, আর তারপরে খিদেও পেয়ে গেছিলো। তাছাড়া তোমাদেরকে বলেছিলাম এরপর আইটেম বাড়তে পারতো, আইটেম বেরোচ্ছিলো। কাকাই নিয়ে এসেছিলো হচ্ছে রসগোল্লা, সন্দেশ, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে হজমোলা। তো সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি, কারণ রান্না হতে দেরি হয়েছিল, তার কারণ রান্না বসাতেই অনেকটা লেট হয়েছিল, প্রায় নটা সাড়ে নটার সময় রান্না বসানো হয়েছে, তো দেরি তো হবেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।